আজ বৃহস্পতিবার 17ই মাঘ 2024 সালের ১লা ফেব্রুয়ারী সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন গুরু প্রণাম মন্ত্র। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরাবে নমঃ। ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নমঃ। এই মন্ত্রটি অন্ততপক্ষে 108 বার জপ করুন। বিশেষ করে যাদের জীবনে এখনও গুরু প্রাপ্তি হয়নি, দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিকে মজবুত করতে পারবেন, উপকৃত হবেন। যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। 2024 সালের আজ ফেব্রুয়ারি মাসের প্রথম দিন। ফেব্রুয়ারি মাস আপনাদের ঠিক কেমন অতিবাহিত হবে, আপনাদের জীবনের প্রতিটি ক্ষেত্র নিয়ে গ্রহগত গোচরের ছক ধরে নিউমারোলজি ওয়াইজ বিস্তারিত আলোচনা প্রতিকার সহ অলরেডি আপনাদের রাশির জন্য চ্যানেলে আপলোড করা হয়েছে। গুরুত্বপূর্ণ সূর্যবুধের বুধাদিত্য যোগ, শনি স্বগৃহে মার্গী, বৃহস্পতি মার্গী, রাহু কেতুর পরিবর্তন স্বরূপ ফলাফল বিস্তারিত আলোচনা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনাদের স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 7, শুভ রং থাকবে ক্রিম এবং সাদা রং। ছোটোখাটো কোনো রোগশোক যদি দেখা দেয়, নিজে থেকে মেডিসিন কিনে যেন খেতে যাবেন না, নিকটবর্তী চিকিৎসকের পরামর্শ নিন। তা না হলে মেডিসিনের উপরে নির্ভরশীলতা আপনাদের কিন্তু বেড়ে যেতে পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। বরিষ্ঠ ব্যক্তিবর্গ বা সহকর্মীদের তরফ থেকে বা আত্মীয় স্বজনদের তরফ থেকে গুরুত্বপূর্ণ সহযোগিতা পেতে চলেছেন, করতেও চলেছেন। সময়ের গুরুত্ব বুঝুন, টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করতে হবে। তা না হলে ইন ফিউচার মানুষজন আপনার উপরে বিশ্বাস হারাতে পারে। ভবিষ্যতে আজ অবশ্যই এমন কিছু যেন করবেন না যা ভবিষ্যৎ জীবনকে আপনার দুর্বল করে দেয়। আজ শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন, তারাও আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আজ পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল দায়িত্বও পালন করতে চলেছেন। বন্ধুবান্ধবদের সাথে কোথাও ভ্রমণে যাওয়ার পরিকল্পনা থাকলে করতে পারেন, তবে অযাচিত অর্থ যেন ব্যয় করবেন না, তাহলে অর্থের ক্ষয়ক্ষতি কিন্তু হতেই পারে।